ওমান বৈদেশিক বিনিয়োগ আকৃষ্ট ও দক্ষ পেশাজীবীদের টানতে ১০ বছর মেয়াদী গোল্ডেন ভিসা চালু করেছে। দেশটির ২০৪০ সালে ভিশনের অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সম্প্রতি সালালাতে টেকসই ব্যবসায়ী পরিবেশ ফোরামে গোল্ডেন ভিসার ঘোষণা দেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। তারা বলেন, এই ভিসার মাধ্যমে বেসরকারি খাতকে শক্তিশালী করা, চাকরির বাজার সম্প্রসারণ এবং দক্ষতা বিনিময়ের পরিবেশ তৈরি করা হবে। গোল্ডেন ভিসার অধীনে বিনিয়োগকারীরা ৫,২০,০০০ মার্কিন ডলারের বিনিময়ে স্ত্রী, সন্তান ও নিকট আত্মীয়দের জন্য ১০ বছর মেয়াদী নবায়নযোগ্য ভিসা পাবেন। বয়স ও সংখ্যার কোনো বাধ্যবাধকতা নেই। ভিসাধারীদের জন্য দুই ধরনের সুবিধা রাখা হয়েছে। টায়ার ১ ভিসা ১০ বছরের মেয়াদে দেওয়া হবে, যেখানে ন্যূনতম ৫ লাখ রিয়াল বিনিয়োগ করতে হবে কোম্পানি বা সম্পত্তিতে। আবেদন খরচ ৫৫১ ওমানি রিয়াল। টায়ার ২ ভিসা ৫ বছরের মেয়াদে ন্যূনতম ২,৫০,০০০ রিয়াল বিনিয়োগের শর্ত, আবেদন খরচ ৩২৬ রিয়াল। ওমানে থাকা প্রবাসীরা মাসিক ন্যূনতম ৪,০০০ রিয়াল আয়ের প্রমাণ দেখিয়ে বর্ধিত আবাসিক অনুমতি নিতে পারবেন। আবেদনকারীর বয়স অন্তত ২১ বছর, আর্থিকভাবে সচ্ছল, নিরপরাধ ও বৈধ পাসপোর্ট সহ স্বাস্থ্যসেবা থাকা আবশ্যক।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।